যেটা হ্যাপি নিউ ইয়ার পালন করলা, কসম আল্লাহর, এই অনুষ্ঠানটা মুসলমানের না, এই অনুষ্ঠানটা মুসলমানের না, এই অনুষ্ঠানটা হলো ইহুদি নাসারাদের অনুষ্ঠান। আজ থেকে 15-20 বছর আগে আমার এই বাংলার জমিনে এরকম অনুষ্ঠান করতো না, বুঝতো না। এটা যারা আবিষ্কার করে দেখায় দিছে, জারিরা তারা সদকায়ে জারিয়া হিসাবে কত সওয়াবের অধিকারী হইতেছে। 14ই ফেব্রুয়ারি আজ থেকে 14 বছর আগে, 15 বছর আগে এই লুচ্চা দিবস কি এটা আমরা জানতাম না। কথা বলো না কেন? বাংলাদেশের একটা পান্ডা নাম করলে চিনে ফেলবা, একটা বদমাইশ এটাকে আবিষ্কার করছে। 15-20 বছর আগে এটা ছিল 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন, এটা ছিল না মুসলমান। এটাকে একটা বদমাইশ এই 14 ফেব্রুয়ারি ওই আমেরিকা, লন্ডন, কানাডা, ওই বিজাতিদের কালচার উনি এই দেশে বয়ে নিয়ে আসছে। ওই বছর থেকে শুরু হয়েছে, যত বছর যাচ্ছে ততই খারাপ হচ্ছে না ভালো হচ্ছে। আমি তোমাদের দুই পাও ধরে বলছি, তোর পাও দুটো আগায় দিয়ে ধরতে রাজি আছি, কিন্তু এই 14ই ফেব্রুয়ারি আগাম বলে দিলাম, হয়তো আমার এই কথাটা সারা পৃথিবীতে পৌঁছে যাবে। 14ই ফেব্রুয়ারি মুসলমানের ভালোবাসা দিবস নয়, 14ই ফেব্রুয়ারি হলো ইহুদি নাসারাদের ভালোবাসা দিবস, পৃথিবীর সবচেয়ে বড় লুচ্চা দিবস। এই দিবস মুসলমান ভালোবাসা দেখাইতে পারে না, পারে না, পারে না। এই দিবসটা মুসলমানের ভালোবাসা নয়। মুসলমানের ভালোবাসা শুধু 14ই ফেব্রুয়ারি নয়, যাদের ভালোবাসার অভাব আছে ওদের একদিন টাইম করে নাই ভালোবাসার জন্য। এই জন্য আমেরিকা, লন্ডন, বিভিন্ন ইহুদি নাসারাদের দেশে ওরা 14ই ফেব্রুয়ারি ভালোবাসা প্রকাশ করে, ভালোবাসার ইতিহাস ধরে রাখার জন্য। আর আমাদের ইতিহাস ধরে রাখা লাগবে না, আমরা মায়ের ভালোবাসা পাইছি। আমরা এমন না যে বাবার ভালোবাসা পাই নাই। ওই ইহুদি নাসারারা বাবার ভালোবাসা পায় নাই, ওর বাপকে ঠিক নাই। এই জন্য আর ভালোবাসা দেখাবার জন্য মা তার ছেলেরে দেখতে যায়, বাপ তার ছেলেরে দেখতে যায়, তার ছেলে থাকে এক জায়গায়, বউ থাকে আর এক জায়গায়। ওই ভালোবাসা দিবসে সব এক জায়গায় হয়, ডাল খিচুড়ি খায়, চাইনিজ খায়। আমার ভালোবাসা একদিনের জন্য নয়, আমাদের ভালোবাসা কিয়ামত পর্যন্ত, ঠিক না বেঠে? আগাম বলে দিলাম আমি আজকে, যারা 31শে ডিসেম্বর তোমরা যারা এইগুলা করেছো ভালো করো নাই, আল্লাহর কাছে তওবা করো। কারণ 31শে ডিসেম্বরের পরে প্রথম জুমা হলো আজকে। কথা বলেন, আরো জোরে বলেন। অতএব তোমাদের হাতে পাও ধরে বলছি, মুসলমানের কালচার ধরো, ইহুদি নাসারের কালচার বাদ দাও। তা না হলে আল্লাহর আদালতে কিন্তু বিচার হবে।
বিশ্বনবীর আদর্শ, নবী কোনো দিন উল্লেখ করে নবী কোনো অনুষ্ঠান করে নাই। নবী শুধু একটা তারিখের কথা কোরআনে হাদিসে বলেছে, সেই তারিখটা হলো মুহররমের 10 তারিখ। নবী যেই মাসে জন্ম নিয়েছে ওই মাসটার কথাও বলে নাই। নবী যেদিন মৃত্যুবরণ করবে এটা তো আল্লাহ আগের থেকে বলে দিছে, ওই দিনটাও নবী নিষেধ করে গেছে, আমার মৃত্যু দিনে তোমরা কোনো কিছু করবা না। নবী শুধু একটা দিনের কথা বলছে, সেটা হলো যদি অনুষ্ঠান করতে চাও, খুশির বিষয় ছেলে মেয়ে নিয়ে খাইতে চাও, সেটা 10ই মুহররম খাইবা, সারা বছর আল্লাহ ভালো খাওয়াইবা। আর তোমরা যদি একটা অনুষ্ঠান সবাই একসাথে করতে চাও, সেটা হলো আরাফার মাঠ। আরাফার মাঠে বসে আল্লাহর কাছে একসাথে কান্নাকাটি করো, আল্লাহ কবুল করবে। এ ভাইরা, যে ব্যক্তি মদ খাইব তার জন্য শরিয়াত হলো তারে 80 বেত মারা। কয়টা? জোরে কন, কয়টা? আর আমাগো 31শে ডিসেম্বরে কত গেলান মদ বিক্রি করলা খাইলে, রঙ্গের মানুষ রে, ভালো কইরা বুঝো গো ভাই, ভালো কইরা বুঝো। 31st 31শে ডিসেম্বর আমি ছিলাম সিলেটে, আসতেছিলাম প্রোগ্রাম শেষ করে, দেহি এমন আওয়াজ যে আওয়াজে বিল্ডিং শুদ্ধ কাঁপে। গাড়ির মধ্যে ছিলাম, এসি গাড়িতে আসতেছিলাম প্রোগ্রাম শেষ করে। রাত 12টার আগেই প্রোগ্রাম শেষ করতে হয়েছে, কারণ তাদের আওয়াজ এখন শুরু হবে, ওয়াজের আওয়াজ এখন বন্ধ করতে হবে। কোরআনের আওয়াজ বন্ধ থাকবে, পটকার আওয়াজ শুরু হবে। কমিটিরে বলে দিছে 12টার পরে করা যাবে না। যারা ওই রাত্রে ওয়াজ করছে তারা জানে। যখনই ভাইজান প্রোগ্রাম শেষ করে গাড়িতে উঠলাম, সঙ্গে সঙ্গে দেখি 12টা 1 মিনিটে শোনা যাইতেছে, মনে হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম বাংলাদেশে সিংহায় ফু দিয়ে দিছে। এত বিকট আওয়াজ, কানের তালা পর্যন্ত স্তব্ধ হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? যারা মিরপুরে ছিলেন তারা দেখেছেন বিল্ডিং এর ভিতরে বসতে পারি না। এই যুবক, দুটা পাও ধরে বলছে, এই দিন দিন না, এই দিনটা একদিন শেষ হয়ে যাবে। জোরে বলেন, এই শক্তি একদিন শেষ হয়ে যাবে। মনে রাখো, আজকে যে অনুষ্ঠানটা তোমরা করলা, কিন্তু ভাইজান, এই দুইটা অনুষ্ঠানের একটা অনুষ্ঠান আমরা জানি না। আমরা জানি বৈশাখ কবে, আমরা জানি হ্যাপি নিউ ইয়ার কবে হবে। 2019 সালে বলন করলা কত সুন্দর করিয়া, সুন্দর সুন্দর জামা গায়ে দিলাম, ডালিং লইয়া ঘুরলা, বউ সওয়াল মেয়ে নিয়ে পার্কে পার্কে গেলা। আবার আমরা জিজ্ঞেস করলে কয় হুজুর বছরে একটা দিন একটু না ঘুরলে পোলাপান কেমন হয়? তুমি তোমার পোলাপানরে ঘুরিয়া দেখাই দিয়া গেলা জানুয়ারি 1 তারিখ হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য বছরের প্রথম দিন ঘুরতে হয়। তুমি যখন কবরে যাইবা এই কালচারে তোমার পোলা বড় হইব, তোমার পোলাও যখন ঘুরবে গো ভাইজান, সদকায়ে জারিয়া হিসাবে তোমার কবরে অ্যাকাউন্টে জমা হবে। কেন এটা দেখাইছো তুমি? এই 14 ফেব্রুয়ারি লুচ্চা দিবস, বেহায়া দিবস যে আমার বাংলাদেশে আবিষ্কার করছে, ও তো আজকে নাই রে বাবা, মনে রাখো, নাম বলার সাথে চিনা ফেলবা। এই পান্ডাটা আবিষ্কার করে দিয়ে গেছে। শুধু একটা কথাই মনে রাখো, যারা এটা আবিষ্কার করে দিয়ে আজকে কবরে গেছে, আজকে বুঝতেছে বিজাতিদের অনুষ্ঠান করলে ঠেলা ডাকারে কয়। দুনিয়া সব মাফ করলে আমার মাওলা সদকায়ে জারিয়ার গুনাহ মাফ করব না। কারণ কি জানোনি? এই হারাম কাজগুলা যারা চালু করে থুয়ে যাবে, এই সিনেমার হলগুলা, এই ডিশ লাইন গুলা, মনে রাখো, সিনেমার হল দিয়া তুমি যদি কবরে যাও, যত লক্ষবার হজ করবা, ওই সদকায়ে জারিয়া গুনাহ যতদিন চলবে ততদিন পর্যন্ত তোমার জান্নাত হারাম হারাম হারাম। যেরকম ভাবে সোয়ারের সদকায়ে জারি আছে, রাস্তাঘাট করলে, বাজার করলে, মসজিদ করলে, মাদ্রাসা করলে, ছেলেরে আলেম বানাইলে, আলেমের সাথে মোহাব্বত রাখলে সদকায়ে জারিয়া যেমনি সোয়াব আছে, সদকায়ে জারিয়া গুনাহ আছে। কথা কন। সিনেমার হল করলে এই নাইটগুলা যেগুলা হারাম কাজে যুবকগুলা আজকে আবিষ্কার অনুষ্ঠান বানায় ফেলছে, এই সদকায়ে জারিয়ার গুনাহগুলা অ্যাকাউন্টে চলে যাবে। ভাই যারা আমারে মোহাব্বত করো, বিশ্ব নবীরে মোহাব্বত করো, যারা মসজিদ মাদ্রাসা মোহাব্বত করো, আমার সাথে একটা ওয়াদা দিবা, 14 ফেব্রুয়ারি আসুক আর যাই আসুক, অনুষ্ঠান যদি করতে হয় মসজিদে যেয়ে করো। কে কে রাজি আছো দেখে আল্লাহকে হাত তুলে দেখাও তো, দেখাও তো, এ দেখাও যুবক, নামান হাত। মসজিদ আইয়া তো সবাই ফার্মের মুরগির মতো হাত তুলেন, আবার দেখলে তো রাস্তাঘাটে রিক্সায় তোমাগই দেখি। নাউজুবিল্লাহ কান। জানুয়ারি 1 তারিখ ওয়াজে যাইতেছি, এই যে কাশপুরের মদনপুর, আমার এক ভক্ত হে আমারে দেহে রুমাল দিয়ে মুখ বাঁধছে।
ও চিন্তা করছে আমার চোখের পাওয়ার বুঝি কমিয়ে গেছে। তোমরা যা করো না ওগুলো করার পরে আলেম হইছি, তোমাকে 60 ডিগ্রি উপরে থাইকা তারপর আল্লাহ এই রাস্তায় আনছে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? বাবনি যে ছাতার মাথা আমরা বুঝি না, ও যেটারে লইছে মনে আমার মুখ দেখাই দিল লজ্জা হইতেছে, তা তো বুঝে লাইছেন কারে লইছে। লইয়া এখন রিক্সা, আমি তো এটার বিরুদ্ধে ওয়াজ করছি ইউটিউবে, এখন এটা ও দেহা মুখ আর এক দিক দিয়ে বাইন্ধে থুয়ে দিছে। আমি এবার পিছনের দিকে কইতেছি, কিরে রিপন কি আর তুই এখানে কি হুজুর আপনি উস্তাদি কই যাবেন উস্তাদ? তো ও আমার দিকে আগায়, আর ওই যে ওনার সাথে যে জামাতে আইছে একসাথে উনি পাউছে। তেন আমি যদি ওরে কই যে তোর জামাতে যেটা আইছে সেটা কই, তো লজ্জা পাইব, তো লজ্জা দেয়া তো হারাম। আমি কইলাম রিপন নামাজ পড়ছ? আসরের নামাজ? কই না হুজুর আমি পড়ি নাই, নামাজ লইয়া মিথ্যা কথা কোন না, আজকে একটু ঘুরতে বাইরেছি, সময় পাই না দোকান থুই। আমি কই হ্যাঁ আজকে সময় পাইছ গো, তোরা এখন ঘুরবি জামাতে আর আমরা 70 জন লইয়া ঘুরমু জান্নাতে। কথাটা কেমন হয়েছে? সুবহানাল্লাহ কর না কেন? তোরা ঘুরবি এখন আর আমরা করবো 70 জন বউ লইয়া জান্নাতে। ও মাথা নিচের দিক দিয়ে কয় হুজুর ওয়াজে যাবেন? আমি কই তুই যাবি নি? কয় না আজকে যাব না। শুধু কেন কথাটা বলছি, আনন্দ দেওয়ার জন্য বলি নাই, দুঃখ পাইয়া বলছি। ভালো ঠিকই বাসো, হাতও ঠিকই মতো জাগাইছো। 14 ফেব্রুয়ারি এলে আবার দেখবা বোটানিক্যাল গার্ডেনের সামনে তুমি সবার আগে। কথা কও না কেন? যারা ওয়াদা দিছো ওয়াদা যদি মিস করো আল্লাহর আদালতে ডাবল বিচার হইবে ইনশাল্লাহ। বলেন তো রাজি আছেন তো ইনশাল্লাহ? দুঃখের বিষয় বলতে হয়, এ মুসলমানের পোলাই কালচার গুলো কেন অনুষ্ঠান করবে? কেন আমাকে ছেলে মেয়ে নাই, তাকে তো মন চায় ওইটা দেখে দেখে। আমার ছোট একটা পোলা আছে, 6 বছরের পোলা, আমার বারাটের এই কাম করতেছে। কেন আমার কয় আবু কি আব্বা কি? আমি বললাম কি হইছে? কয় আজকে আমরা ঘুরবো। আমি বললাম না বাবা এই দিন ঘোরা যাবে না। কয় কেন? ওই যে ওরা যাইবো বাইরে। আমি বললাম না আজকের দিন কোথাও যাওয়া যাবে না, আজকে গেলে আল্লাহ পাপ দিব। আমার ছোট্ট পোলা বুঝে লাইছে আমার আব্বু এটা রাজি না। সাথে সাথে বলতেছে ঠিক আছে যাবো না, তাহলে পরের দিন আমাকে নিয়ে যাইবা। আমি বললাম পরের দিন নিতে হবে না, তুমি পরের দিন যেখানে খুশি সেখানে যাইতে পারো। আলহামদুলিল্লাহ বলেন না কেন? তাহলে আমার ছেলেকে যদি আমি 1 তারিখে বর্জন করাইয়া 2 তারিখের অর্ডার দিয়া, আমার ছেলে যদিও কোনোদিন বড় হয় মইরাও যায়, ও আল্লাহর কাছে বলতে পারবে আমার বাবা নিষেধ করেছিল। কথা বলেন না কেন? তোমরা পারো না? আমাকে ছেলে মেয়ের মন আছে, তোমারও ছেলে মেয়ের মন আছে, তাদেরকে এইভাবে ফিটিং দাও, তাদের এইভাবে তৈরি করো, কসম আল্লাহ তোমার সন্তান একদিন যতগুলো ভালো কাজ করবে তুমি কবর হয়ে পাইবা।
তোমার ছেলের লাগাম হিম ছেড়ে দিলা, মেয়ের লাগাম হিম ছেড়ে দিলা, কোন ছেলের সাথে যাইতেছে, কার লগে রিক্সা রিক্সা যাইতেছে, তোমার সামনে দিয়ে বোরকা পরে ঠিকই যাইতেছে, চিড়িয়াখানার মোড়ে যে শনি হলের সামনে যাইয়া তোমার মেয়ে বোরকা খুইলা কার সাথে যায় কোথায় যায় একবারও খেয়াল করলে না। মনে রাখো, তুমি যতবারই মুসল্লি সাজো, যতবারই তাবলীগ ওয়ালা হও, যতবারই চরমোনাইর মুরিদ হও, যতবারই আল্লাহর ওলি হও, তোমার জীবনে সব শেষ করে দেবে তোমার ওই ভাইয়া। কথা ঠিক না ঠিক? অতএব দুইটা পাও ধরে বলছি, সন্তানগুলাকে আগে দেখেন, সন্তানগুলাকে আগে খেয়াল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও বাঁচবা, তোমার সন্তানদেরকেও বাঁচাবা। এই কথা কে বলেছে? তো যাও, পিছনে যেটা গেছে গেছে, সামনে অনুষ্ঠান আরো আছে না? আছে। তার ভিতরে 14 ফেব্রুয়ারি একটা, 21শে ফেব্রুয়ারি একটা। অনুষ্ঠানগুলো করবা না আমি না করব না, তবে অনুষ্ঠানগুলো তোমরা করবা, যেভাবে মনে চায় করবা, কিন্তু হারাম পাবে না। ইনশাল্লাহ বলেন না কেন? এখন বলতে পারো যেভাবে খুশি এভাবে করবা, হারাম পাবে না, এটা কোন কোন ভাবে করবো? হ্যাঁ, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দেখাবা জনম দুঃখিনী মার সাথে। মা আজকে তুমি একটা ভালো কাপড় পরো, মা আমিও একটা ভালো কাপড় পরবো, আসো যায় নামাজে বসে মার সন্তান আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহ যেন তার ভালোবাসা দিয়ে আমাদের জান্নাত নসিব করে। কি অনুষ্ঠানটা করা যাবে না? হ্যাঁ, ওই দিনকে ভালো কাপড় পরিয়া মা দুঃখিনীর জন্য দোয়া করবা। যাদের মা আজকে দুনিয়া নাই তাদের জন্য কেঁদে কেঁদে দোয়া করবা। মায়ের ভালোবাসা যদি করতেই চাও ওদিনকে হালাল ভাবে করবা, হারাম ভাবে করবা না। আল্লাহ তোমার অ্যাকাউন্টে সওয়াবের ব্যবস্থা করে দিবে। রাজি আছেন না নাই?